তো মুনাফেকরা আমার নবীর সামনে এসে রায়না রায়না বলতো, কিন্তু মনে মনে তারা মুরাদ নিত আমাদের রাখাল। তো দুনিয়ার মানুষ অন্তরের খবর না রাখলেও আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন কি রাখেন না? আরেকটু আওয়াজ দিয়ে রাখেন কি রাখেন না? কারণ ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। আমরা কখন কোথায় কি করব, কি চিন্তা করি, কি বলবো, সব কিছু আমার আল্লাহ সবার আগে জানেন, ঠিক কিনা? এ মুনাফেকরা আমার নবীকে রাখাল মুরাদ নেওয়ার কারণে আমার আল্লাহর, আমার নবীর বেতাজিম আমার আল্লাহর সহ্য হয়, সহ্য হয়েছে? বাবারা, জ্ঞানের বিষয়, আমার নবীর বেতাজিম আল্লাহর সহ্য হয়। এই জন্য আল্লাহ বলেন, তোমরা রায় না বলো না, তোমরা আমার নবীকে আদব করে উনজুর না বলো। আজকে আমরা আমার নবীর শানে বিভিন্ন রকমের গুস্তাকি, বিভিন্ন রকমের বেয়াদবি আমরা দেখি, ঠিক না বেঠিক? ঠিক কিনা? কোরআনে পাকে আমার নবীর শানে শব্দ চয়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, সমস্ত ইমানদারদেরকে আমার আল্লাহ সতর্ক করে দিয়েছেন, ঠিক না বেঠিক? সতর্ক করেছেন কি করেন নাই? কে করেছেন? কে করেছেন? কে করেছেন? ঠিক কিনা? কারণ আল্লাহর কাছে আমার নবীর তাজিম পছন্দ, আমার নবীর সম্মান পছন্দ। এই জন্য কাফের মুনাফিকরা যখন আমার নবীকে লুকিয়ে লুকিয়ে, খেয়াল করবেন, রায়না বলেছেন। রায়না শব্দের একটা অর্থ আমাদের দিকে তাকান, কিন্তু আরেকটা অর্থ হচ্ছে আমাদের রাখাল, ঠিক কিনা? তো মুনাফিকরা আমার নবীর সামনে এসে রায়না রায়না বলতো, কিন্তু মনে মনে তারা মুরাদ নিত আমাদের রাখাল। তো দুনিয়ার মানুষ অন্তরের খবর না রাখলেও আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন কি রাখেন না? আরেকটু আওয়াজ দিয়ে রাখেন কি রাখেন না? কারণ ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। আমরা কখন কোথায় কি করব, কি চিন্তা করি, কি বলবো, সব কিছু আমার আল্লাহ সবার আগে জানেন, ঠিক কিনা? এ মুনাফিকরা আমার নবীকে রাখাল মুরাদ নেওয়ার কারণে আমার আল্লাহর, আমার নবীর বেতাজিম আমার আল্লাহর সহ্য হয়, সহ্য হয়েছে? বাবারা, জ্ঞানের বিষয়, আমার নবীর বেতাজিম আল্লাহর সহ্য হয়। এই জন্য আল্লাহ বলেন, তোমরা রায় না বলো না, তোমরা আমার নবীকে আদব করে উনজুর না বলো, আমাদের দিকে নজর করুন ইয়া রাসূলুল্লাহ, ঠিক কিনা? তাহলে সেখানে আজকে আমরা বর্তমান যুগে চোদ্দশো বৎসর পরে আল্লাহ যেখানে সাহাবায়ে কেরামদেরকে সতর্ক করেছেন, ঠিক কিনা? তো সাহাবায়ে কেরামদের তুলনায় আমাদের বর্তমান জমানার মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এরা কি সাহাবায়ে কেরামদের সমান?
এরা কি সাহাবায়ে কেরামদের সমান হতে পারবে? সাহাবায়ে কেরামদের কদমের একটা দুলের সমানও হতে পারবে না, ঠিক কিনা? তা আল্লাহ যেখানে সাহাবায়ে কেরামদেরকে নবীর বেতাজিম থেকে সতর্ক করেছেন, সেখানে আপনার আমার মধ্য থেকে যদি নবীর বেতাজিম আসে, আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করবেন? করবেন। এই বেতাজিম আসার একটাই কারণ, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থায় আমার নবীর মোহাব্বত ছিল না, ঠিক কিনা? হাফেজ হয়েছে ঠিক, কিন্তু বক্ষ আমার নবীর মোহাব্বত শূন্য, ঠিক কিনা? মুফাসসির হয়েছে ঠিক, কিন্তু অন্তর আমার নবীর মোহাব্বত শূন্য, ঠিক না বে ঠিক? এটার কোনো দাম আল্লাহর কাছে? সবাই সতর্ক থাকতে হবে। আপনি নবীর ব্যাপারে যে কোনো শব্দ চয়ন তো দূরের কথা, আমার নবীর সামনে আমাদের কণ্ঠ, সাহাবায়ে কেরামদের কণ্ঠস্বর যদি উচ্চ হতো, আমার আল্লাহর সাথে সাথে কোরআনের আয়াত দিয়ে সতর্ক করে দিতেন। আমার নবীর রওজায়ে পাকের সোনালি সোনালি জালির উপরে একটা আয়াতে পাক লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ঠিক না বে ঠিক? যে নবীর গলার আওয়াজের উপরেও যেন তোমাদের আওয়াজ না ওঠে, ঠিক কিনা? আজকে সেখানে আমরা আমার নবীকে কত শব্দ দিয়ে, কত কিছু দিয়ে আমার নবীকে আমরা ডাক দিচ্ছি, ঠিক কিনা? আল্লাহ কি ক্ষমা করবে? আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ধরা থেকে ক্ষমা করেন নাই, রক্ষা করেন নাই, সতর্ক করেছেন। সেখানে আপনার আমার তো কোনো প্রশ্নই নাই, ঠিক কিনা? সবচাইতে আশ্চর্য লাগে যে আজকে আমার নবীর সালাম দেওয়া নিয়ে মুসলিম উম্মার মধ্যে আজকে মতানৈক্য, ঠিক কিনা? যেখানে ইসলাম এমন একটা সুমহান ধর্ম যে ইসলাম বলছে যখন একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হয় তখন তাদের কথোপকথন শুরু হয় সালাম দিয়ে, শেষও হয় সালাম দিয়ে, ঠিক কিনা? এটা কি সুন্দর নাকি অসুন্দর? এটা কি সুন্দর না অসুন্দর? আপনি পৃথিবীতে কোনো ধর্মের মানুষের কাছে এত সুন্দর আদর্শ পাবেন? আমাদের কথা শুরু হয় দোয়া দিয়ে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম, আপনার উপর রহমত শান্তি আপনার উপর বর্ষিত হোক, ঠিক কিনা? আবার শেষ হয় দোয়া দিয়ে, ঠিক কিনা? যে সুমহান ইসলামে কারো সাথে দেখা হলে সালাম দেওয়া, এমনকি কবরবাসী মুর্দাকে সালাম দেওয়া এই ইসলামের মধ্যে উত্তম আমল, ঠিক না বে ঠিক? আবার যে খন না, আরা কবরস্থানত সালাম দি না, দি না, আরা দি না, গুনাহ হয় না, বেদাত হয় না? কবরত কি জিন্দা মানুষ না মুর্দা মানুষ? খন আছে দে।
যে ইসলাম শুধু জিন্দা মানুষকে নয়, কবরবাসী মুর্দাদেরকে পর্যন্ত সালাম দেওয়া এই ইসলামের মধ্যে একটা উত্তম আমল। সেখানে আজকে মুসলমানরা মুর্দাকে গিয়ে সালাম দিতে পারে, কিন্তু আমার হায়াতুন নবী কামলিওয়ালা নবীকে সালাম দিতে বলে আজকে এই মুসলমানদের মধ্যে দুনিয়ার যত ফতুয়াবাজি, ঠিক না বেঠিক? অবাজি কবরস্থানের সামনে যাই এর মুর্দারে সালাম দিলে ইসলাম ও শরীয়ত কোনো ক্ষতি নোয়ার, খেয়াল করিবেন। তাহলে আর হায়াতুন নবী কামলিওয়ালা নবীরে সালাম দিলি যে বাধা সৃষ্টি করে, যে বেদাতের ফতোয়া দেয়, বুঝন পরি বুঝে তার অন্তর ইয়ান আল্লাহর নবীর মোহাব্বত শূন্য, ঠিক না বে ঠিক? আর যার অন্তরে নবীর মোহাব্বত নাই তার অন্তরে ঈমান, তার অন্তরে ঈমান, ঠিক কিনা? যে ইসলাম আমাদেরকে কবরবাসীদের উপরও সালাম দেওয়ার হুকুম দেয়, সেই ইসলামে আমার নবীর সালাম থাকবে না। অন্তত পক্ষে আমরা সুন্নি মুসলমানরা এটাকে ইসলাম মনে করতে পারি, ঠিক কিনা? বুঝতে হবে এটা চোদ্দশো বৎসর আগের এজিদ ইসলাম, এটা আল্লাহর নবীর ইসলাম নয়, এটা আহলে বাইতের ইসলাম নয়, এটা সাহাবায়ে কেরামদের ইসলাম নয়, এটা তাবেঈন তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালেহিনদের ইসলাম নয়, ঠিক কিনা? আমরা যুগে যুগে দেখেছি সাহাবায়ে কেরামরা নবীকে সালাম দিয়েছেন, ঠিক কিনা? আমরা যুগে যুগে দেখেছি আইম্মায়ে কেরামগণ নবীকে সালাম দিয়েছেন। আমরা যুগে যুগে দেখেছি যে আল্লাহর ওলিরা এসে আমাদেরকে মুসলমান বানিয়েছেন, এই ভারতবর্ষকে ইসলামের ছায়া তুলে এনেছেন, সে আউলিয়ায়ে কেরামগণ মন ভরে প্রাণ ভরে আমার নবীকে সালাম দিয়েছেন, ঠিক না বে ঠিক? তাহলে যে ইসলামে নবীর সালাম নাই, নবীর তাজিম নাই, নবীর তসলিম নাই, অন্তত পক্ষে সেটা কখনো হাকিকতে ইসলাম হতে পারে, ঠিক কিনা? এটা মানুষের মন গড়া ইসলাম। যেমন আজকাল আমাদের মুফাসসিরিনে কেরামগণ, অনেক ওলামায়ে কেরামরা নিজেরাই ইসলামের বিভিন্ন আকীদা নিজেরাই প্রতিষ্ঠিত করছেন, ঠিক কিনা? সুতরাং শিক্ষা ব্যবস্থা, জীবন ব্যবস্থা, আপনার রাষ্ট্রীয় ব্যবস্থা, যত ব্যবস্থা আছে একজন মানুষের, প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে নবীর মোহাব্বতের উপর, আউলিয়া কেরামদের মোহাব্বতের উপর অটল থাকতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? তা আলহামদুলিল্লাহ আপনাদের সন্তানেরা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোরআনের দরস নিচ্ছেন যে প্রতিষ্ঠানের মধ্যে আমার নবীর মোহাব্বত আছে, আমার নবীর ইশক আছে, আমার নবীর তাজিম তসলিম আছে, আউলিয়া কেরামদের মোহাব্বত আছে, ঠিক কিনা?
এই মাদ্রাসার নামের দিকে খেয়াল করলে আপনারা দেখবেন এখানে আওলাদ রসুলের নাম আছে, আল্লাহর ওলিদের জিকির আছে, ঠিক কিনা? আওলাদ রসুলের নাম যেখানে, সেখানে কি রহমত থাকবে না গজব থাকবে? একটু জোরে কি থাকবে? কারবালার ময়দানে দুই দল, এক দল রহমতের দল আর এক দল গজবী দল। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি কোন দল রহমতের আর কোন দল গজবের, সবাই এক বাক্যে বলবে ইমাম হুসাইনের দল হচ্ছে রহমতের দল, ঠিক কিনা? তো ইমাম হুসাইনের দলে কি এমন খাস জিনিস ছিল যার কারণে এটা রহমতওয়ালা দল? কারণ কোরআন তো ইমাম হুসাইনের কাছেও ছিল, ইয়াজিদের কাছেও ছিল, ঠিক কিনা? নামাজ তো ইমাম হুসাইনের কাছে ছিল, ইয়াজিদের কাছেও। কোরআনের তেলাওয়াত, হাফেজে কোরআন আমার ইমাম হুসাইনের সাথে ছিল, আবার এজিদের সাথেও হাফেজে কোরআন। তাইলে ইমাম হুসাইনের দল রহমত, আবার এজিদের দল গজব কেন? কারণ একটাই, আমার আল্লাহ বলেন যেখানে আওলাদ রসুল আছে সেখানে রহমতে ইলাহি আছে, ঠিক না বে ঠিক? কারণ আমি আল্লাহই তো বলেছি কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। তো সুতরাং এই এমন একটা প্রতিষ্ঠান, এটাতে আওলাদ রসুলের নজর আছে। যেখানে আওলাদ রসুলের নজর আছে সেখানে আমার পেয়ারা হাবিব সরকারে দো আলম নবী নূরে মুজাসসমের নজরও, ঠিক কিনা? আর যেখানে আমার রহমতুল্লিল আলামিন নবীর রহমতের নজর আছে, আমার আল্লাহ বলেন আমার রহমতের নজরগুলো তো আমার নবীর দিকে ছাড়া থাকে না কোথাও। আমার নবী যেখানে, আমি আল্লাহর রহমতের নজরও, ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক এই প্রতিষ্ঠানের সাথে যারা শরীক আছেন, শামিল আছেন, প্রত্যেককে আমাদেরকে ইশকে মুস্তাফার উপর অটুট থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমাদের কোমলমতি সন্তানদেরকে, শিক্ষার্থীদেরকে আমরা যেন দিয়ে যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। এবং মহান দরবারে গৌসুল আজম মাইজভান্ডারীর নজরও।